আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে পা ব্যথা করে? Vitamin D, vitamin K, vitamin B twelve নাকি ভিটামিন এ? সঠিক উত্তর হল এ ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন প্রাণীর পাকস্থলীতে দাঁত থাকে? কাঠবেড়ালি, কাতলা মাছ, গলদা চিংড়ি নাকি বাদুড়? সঠিক উত্তর হল সি গলদা চিংড়ি। পরের প্রশ্ন, নিউমোনিয়া রোগটি শরীরের কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? কিডনি, লিভার, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর হল সি ফুসফুস। পরের প্রশ্ন, কোন প্রাণীর বমি থেকে সুগন্ধি পারফিউম তৈরি হয়? হাতি, গাধা, জলহস্তি নাকি তিমি? সঠিক উত্তর হল ডি তিমি। পরের প্রশ্ন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? The Hindu, Kashmir Times, Bengal Gazette নাকি দৈনিক জাগরণ? সঠিক উত্তর হল সি বেঙ্গল গেজেট। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশের সব রাস্তার রং নীল? সুইডেন, কাতার, জার্মানি নাকি ভুটান? সঠিক উত্তর হল বি কাতার। পরবর্তী প্রশ্ন, মানব দেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? স্টেপস, পেলভিস, পাঁজরের খাঁচা নাকি ফিমার? সঠিক উত্তর হল এ স্টেপস। পরের প্রশ্ন, কোন ফলে কখনোই পোকা লাগে না? আম, কলা, কাঁঠাল নাকি জাম? সঠিক উত্তর হল বি কলা। পরের প্রশ্ন নয়, কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? আমেরিকা, বাংলাদেশ, সিঙ্গাপুর নাকি চীন? সঠিক উত্তর হল সি সিঙ্গাপুর। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? হাতি, সিংহ, বাঘ নাকি জিরাফ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ সম্পূর্ণ সেরে যায়? হাঁপানি, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি পাইলস?
সঠিক উত্তর হল এ হাঁপানি। বাসি রুটির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও কিছু অত্যাবশ্যকীয় ভিটামিন। এই উপাদানগুলো হাঁপানি রোগের মহৌষধ। নিয়মিত একটি বাসি রুটি খেলে হাঁপানি রোগ সম্পূর্ণ সেরে যায়। এছাড়াও বাসি রুটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে সুস্থ সতেজ রাখে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।